মমতার বাংলায় এবার আক্রান্ত একজন হিন্দু সন্ন্যাসী। বাংলাদেশে চিন্ময়, আমাদের বাংলায় হিরণময়। একজন হিন্দু সন্ন্যাসীকে এবার ঘটনা কোথায়? পশ্চিম মেদিনীপুর। হিন্দু সন্ন্যাসীকে প্রায় মেরে ফেলেছিল। আওয়াজ হওয়ায়, লোকজনের চিৎকার হওয়ায় দুষ্কৃতীরা কোনো রকমে তাকে আহত করেই কেটে পড়ে। নাহলে আরো একজন শহীদের খাতায় নাম লেখাতেন হিরণময় গোস্বামী, হিন্দু সন্ন্যাসী। কি হচ্ছে বলুন তো আমাদের বাংলায়?
কাকে বলবো আমি?
মালদার মোথাবাড়ি ঘটনা আপনারা সবাই দেখলেন, মুর্শিদাবাদের সারগাছি দেখলেন, নওদা দেখলেন, দক্ষিণ দিনাজপুরের শীতলা মন্দির ভাঙা দেখলেন, পুরুলিয়ার বজরংবালী মূর্তি ভাঙা দেখলেন, এবং সেখানে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশকেও আপনারা দেখলেন হিন্দুদের ধর্ম কথা শোনাচ্ছে, ভাঙা মূর্তি মন্দিরে রাখা যাবে না। কোথাও গিয়ে আবার বজরংবালীকে পুরুলিয়ায় তার দিয়ে দাঁড় করিয়ে দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। আর কত সহ্য করবেন? আর কত সহ্য করবেন? আর কত দেখবেন? ওপার বাংলায় যেমন চিন্ময় কৃষ্ণ মহারাজ।